কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খান আগামী দিনে আরো আরো নতুন পরিচালক এবং নতুন প্রোডাকশন হাউসের সঙ্গে কিন্তু কাজ করতে চলেছে। তার জলজ্যান্ত প্রমাণ কিন্তু আমরা ইতিহাসের সাক্ষী। এবং সেই সূত্র ধরে আপকামিং যে প্রজেক্টটা আসছে, যেটা 2026 সালে সম্ভবত রোজার ঈদে মুক্তি পাবে, সেই পার্টিকুলার প্রজেক্টটার সঙ্গে যে প্রোডাকশন হাউসটা অ্যাসোসিয়েটেড হয়েছে এবং তিনি কিন্তু একজন ফিমেল মানে প্রোডাকশন হাউসের কর্ণধার, তো তিনি এই ছবির মাধ্যমে হয়তো একদম এই মার্কেটে একদম নতুনভাবে কিন্তু পদার্পণ করতে চলেছেন এবং তাও আবার মেগাস্টার শাকিব খানের হাত ধরে। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, অবশ্যই হিমেল আশরাফ একজন, সে কিন্তু এর আগে ছবি কিন্তু বানিয়েছে, বাট প্রিয়তমার মতন কিন্তু সাকসেসফুল হয়নি। এবং প্রিয়তমা যে ম্যাসিভ লেভেলের বিজনেস করেছিল তখনকার সময়, একটা ম্যাসিভ চূড়ান্ত লেভেলের কিন্তু কোথাও গিয়ে। এবং তারপরে আমরা রায়হান রাফি কিন্তু মোটামুটি পপুলার ছিল, বাট তুফান দিয়ে সে আরো অনেক বেশি কিন্তু পপুলারিটি কিন্তু কোথাও গিয়ে পেয়েছিল। এবং তারপরে অনন্য মুন বলি, তার সঙ্গে আগে কাজ করেছে, অ্যাকশন কাটকে নিয়ে অতটাও কিন্তু মানে ক্রেজ ছিল না, বাট দরদের সময় কিন্তু অ্যাকশন কাটকে নিয়ে সেই লেভেলে আলোচনা কিন্তু আমরা করেছিলাম। এবং তার সঙ্গে সঙ্গে আলফাইয়ের কথা বলি, আলফাই এর আগে কাজ করেছে, কিন্তু তুফানকে দিয়ে বা এই তাণ্ডবকে দিয়ে যে লেভেলের পপুলারিটি পেয়েছে, সেই লেভেলের ক্রেজ বা সেই লেভেলের পপুলারিটি কিন্তু এর আগে আলফাই কিন্তু পায়নি। এবং তার সঙ্গে সঙ্গে বর্তমান সময় বরবাদের তিনি প্রযোজক হচ্ছে গিয়ে আমাদের রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, তো শাহরিন আক্তার সুমি, তো তিনি একেবারে বরবাদ দিয়ে কিন্তু নতুন বাংলাদেশ মার্কেটে কিন্তু কাজ করা শুরু করেছেন। এবং তিনি শিওর এবং আমি শিওর যে তিনি হয়তো এই যে এতটা এতটা সাফল্য পেয়েছেন বরবাদের মাধ্যমে, তো সেই সাফল্যটাকে বা ধরে তিনি আগামী দিনেও কিন্তু বাংলাদেশে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিন্তু তিনি কাজ করবেন। তো ইন ফিউচারে আমাদের মেহেদী হাসান হৃদয়কে যেমন তিনি মেগাস্টার শাকিব খান একটা সুযোগ দিয়েছেন, তেমনিভাবে কিন্তু এই যে নতুন যে পরিচালক সম্ভবত আবু হায়াত মাহমুদ, তাকেও তিনি কিন্তু একটা চান্স দিচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে নতুন প্রোডাকশন হাউসকেও তিনি একটা সুযোগ করে দিচ্ছেন। এবং এর ফলে কি হচ্ছে, নতুন নতুন প্রোডাকশন হাউস কিন্তু মার্কেটে আসছে। এরপরে কি হচ্ছে যে নতুন সিনেমার ইতিহাসে একটা নতুন দরজা কিন্তু কোথাও গিয়ে খুলে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো এটাই বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে দেখার ছিল সে শাকিব খানের উপর ভরসা করে মানুষ ইনভেস্ট করছে, শাকিব খানের উপর ভরসা করে সিনেমা হলগুলো বেঁচে আছে। এটা সত্যি বলতে শাকিব খানের যে ক্রেজ এবং তার যে ফ্যান ফলোয়িং, তাদের যে কন্ট্রিবিউশন কিন্তু হিউজ এবং এই জন্যই কিন্তু কোথাও গিয়ে বাংলা সিনেমার যে ইন্ডাস্ট্রিটা সার্ভাইভ করছে ডিউ টু মেগাস্টার শাকিব খান। তোমাদের কি ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বরবাদ শাকিব খানের আপকামিং প্রজেক্ট সংক্রান্ত আরো অনেক অনেক কিন্তু ভিডিওস আসছে। টাটা।